আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে প্রেম পরকীয়া এবং পালিয়ে বিয়ে এগুলো সমাজ অধপতনের কারণ বর্তমানে। এই ভিডিওতে আপনারা অনেকে আমার সাথে সহমত হয়েছিলেন এবং কেউ কেউ সহমত হননি। আবার অনেকে বলেছেন যে ভাই আপনি কি স্যাকা টাকা খেয়েছেন নাকি? না ভাই, ওরকম কিছু না। এগুলো হচ্ছে আমাদের ধর্মীয়, সামাজিক এবং পারিবারিক সব দিক থেকে যেহেতু খারাপ, সেই জন্যে এগুলো তুলে ধরা। দেখুন আসলে এগুলো আসলে কেন তুলে ধরেছি। আচ্ছা, যেমন ধরুন যে পালিয়ে বিয়ের যে ব্যাপারটা, পালিয়ে বিয়ে করলে কি আমাদের সমাজে এখন পর্যন্ত আমাদের মা বাবারা কজন মানে খুব বেশি ভালোভাবে মেনে নেয় বলুন তো দেখি। ধরুন আপনি প্রেম করেন, আপনি আপনার মা বাবাকে বলেছেন যে আমি প্রেম করে অমুক মেয়েকে পছন্দ করি, এটা মেনে নাও, সহজেই মানতে কি চাই, মানে খুব কি খুশি হয় এরকম কি? তা কিন্তু না। অনেক সময় দেখা গেছে তারা স্ট্রোক করে বা অনেকে আছে এমন মারাও যায় টেনশনে টেনশনে। তো তাদেরকে কিন্তু আমাদের মা বাবাদের কিন্তু আমরা অনেক ক্ষতি করতেছি এসব কাজের মাধ্যমে, তাই না? তো এই জন্য আসলে এগুলো ভিডিও বানানো। তো প্রেম পরকীয়া এগুলো যে আমাদের ধর্মীয় দিক থেকে খারাপ, এগুলো তো আমরা জানি, তারপরেও কেন করি আমরা এগুলো? এগুলো করি শয়তানের প্ররোচনায় পড়ে। এগুলো থেকে বাঁচার উপায় কি? আসলে বাঁচার আসলে কোনো উপায় নাই, বাঁচার আসলে কোনো উপায় নাই। আপনার নিজে যদি মনে যদি শয়তানি থাকে, আসলে কে বাঁচাবে আপনাকে বলুন তো দেখি? আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনার তো চেষ্টা করতে হবে যে না আমি এসব পথে যাব না, তাহলে তো আপনাকে আল্লাহ তাআলা সাহায্য করতে পারবে। আপনার নিজের মনে মনে থাকবে শয়তানি যে আমি এই দিকে যাব, এইদিকে এটা এটা করব। আর একটা ট্রেন্ড এসে গেছে যে পালিয়ে বিয়ে করব, তারপরে সুন্দর করে মা বাবার কাছে মা বাবা মাপ চাবো, সুন্দর করে মাফ করে দেবে, ব্যাস এইখানে শেষ। যার ফলে আমাদের সমাজে একটা কিন্তু ট্রেন্ড এসে গেছে যে এরকমই হয়। বিশেষ করে আমি যদি বলি, মা বাবার একটা দোষ আছে, সেটা হচ্ছে সহজে আপনারা মেনে নেন, যার ফলে কিন্তু হয়তো বা সন্তানরা এত বেশি প্রশ্রয় পাচ্ছে এসব কাজে ধাবিত হওয়ার জন্য। আমি বলবো আপনারা আপনাদের সন্তানদেরকে এত সহজে মেনে নেবেন না। কারা নেবেন না? বিশেষ করে মেয়েরাও নেবেন না, ছেলেরাও নেবেন না। তবে যদি বলি স্পেসিফিকভাবে, তাহলে হচ্ছে ছেলের পরিবার। কারণ ছেলের পরিবার যদি মেনে নেয়, যেহেতু স্ত্রী সাধারণত ছেলের পরিবারে থাকে আমাদের দেশে, তো এদের কিন্তু সাধারণত তখন কিন্তু প্রশ্রয়টা আরো বেড়ে যায় যে না, মা বাবা তো মেনে নিছে, সমস্যাটা আসলে কোথায় থাকে? পালিয়ে বিয়ে করার ক্ষেত্রে তারা ধর্মীয় দিক থেকে ভয় পায় না, এত বেশি ভয় পায় না। যদি ভয় পেত তাহলে প্রেমই করতো না। ভয় পাচ্ছে মা বাবা দেখে যে বাড়িতে মেনে নিবে কিনা। যখন আপনি মেনে নিচ্ছেন তখন কিন্তু আর তার সামনে কোনো বাধাই থাকছে না। কিন্তু আপনার তো উচিত ছিল তাকে না মেনে নেওয়া, এটা উচিত ছিল, এটাই করা উচিত প্রত্যেক মা বাবার, বিশেষ করে ছেলের পরিবার থেকে মেয়ের পরিবার থেকে। না মেনে নিলে দেখবেন যে আস্তে আস্তে এগুলো একটু হলেও কিন্তু কমবে। কারণ পাশের বাসায় যখন দেখবে যে আমার পাশে একটা মেয়ে বা ছেলে পালিয়ে গেছে, সেটা মেনে নিছে, তো আমি পালাই, সমস্যা কি, প্রেম করবো। এইরকম কিন্তু শয়তান কিন্তু বিভিন্নভাবে অস আপনাকে দিতে থাকবে। এগুলো থেকে বাঁচতে হবে। আর বাঁচার জন্য অবশ্যই নিজের মনে যে আত্মশুদ্ধিটা সেটা রাখতে হবে, সেটা থাকতে হবে, না হলে হবে না।
আর অনেকেই পালিয়ে যান, পালিয়ে গিয়ে বিভিন্ন ধরনের পোস্ট করেন যে অমুক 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 তমুক, কাকে জ্বালানোর জন্য। এরকমটা আসলে আমাদের বাংলাদেশে হয় যে পালিয়ে গেছি বা একজনের সাথে ধরেন যে ব্রেকআপ হয়েছে, তো ব্রেকআপ হলে তাকে মানে খোঁচানোর জন্য বা উস্কানি দেওয়ার জন্য এমন এমন ফেসবুক পোস্ট ছাড়ে যে মনে হয় যে না তাকে আমি খুবই কষ্ট দিয়েছি। আসলে না ভাই, এরকমটা আসলে বোকামি, এরকমটা ভাবা। কারণ এরকমটার মাধ্যমে কিন্তু তাকে কিন্তু আসলে কষ্ট দেওয়া হয় না, নিজে আসলে কষ্ট পান। কারণ এরকম পোস্ট মোস্ট করে হয়তো আপনি মনে করতেছেন একদম শেষ করে দিয়েছি, অমুক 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 বিড়ি খাওয়ার পোস্ট মোস্ট দিয়ে মনে করতেছেন, আসলে আপনি নিজে জ্বলে পড়ে আসলে শেষ হইতেছেন। আপনি হয়তো মনে করতেছেন যে আমি তাকে কষ্ট দিতেছি, আসলে সে তো কষ্ট পাচ্ছে না। আপনি কি করতেছেন, সে আপনার কেয়ারও করতেছে না, আপনাকে আনফ্রেন্ড করে রাখছে, বুঝছেন? আপনি তো জানেনও না, আপনি তো মনে করতেছেন যে হয়তো বা তাকে একদম জ্বালিয়ে পুড়ে একদম শেষ দিয়ে দিয়েছি, কিছুই করেন নাই, আপনি নিজে নিজে কষ্ট পাইতেছেন, বুঝছেন? এরকমটা ভাবাটা ঠিক না। কারণ যেমন আমাদের ধরুন কথা কথা যে যারা বিদেশ যায় তারা অনেকে মনে করে হয়তো বা যেহেতু তার কাছে কেউই থাকে না, যে আমি তো বিদেশ আসছি, আমার কথা হয়তো বা সবাই খেয়াল করতেছে, মনে করতেছে। হ্যাঁ, এটা অনেক সময় হয়, মা বাবার কথা আলাদা, কিন্তু আশেপাশে যারা থাকে সমাজে যাদের সাথে বন্ধুত্ব ছিল এরা হয়তো মনে করতেছে অনেক বেশি, এরকম হয়তো বা মনে করতে পারে যে ছেলেটা বিদেশ যায়, কিন্তু আসলে তো এরকম না। তাই কি মনে করে? কয়তো মনে করে? সে হয়তো বা একা একা দেখে সেইখানে হয়তো মনে করতেছে যে আমার কথা সবাই মনে করতেছে, কিন্তু আসলে তো কেউ মনে করতেছে না তার কথা, সে দূরে বলে তার মনে হচ্ছে এরকম, কিন্তু আসলে আলটিমেটলি তার কথা আসলে সেরকম মনে রাখে না। কিংবা এরকম তার ব্রেকআপ হয়েছে, তো আপনি তো মনে করতেছেন যে তাকে আমি একদম চালিয়ে পরে শেষ করে দিতেছি, কিছুই করেন নাই, আপনি নিজে জোরে পরে শেষ হইতেছেন। কথা কি বুঝছেন? এরকম পোস্ট পোস্ট মাধ্যমে আপনার মনে হচ্ছে যে আমাকে সবাই খুবই মনে করতেছে, আপনাকেও মনে করতেছে না, আপনি সবাইকে মনে করতেছেন। এইটাই আসলে বাস্তবতা, রিয়েলিটি। আর প্রেমে বেশিরভাগ আসক্ত হয় হাই স্কুলে এবং কলেজ লাইফে বেশি, ভার্সিটিতে হয় না তা না, তা বলতেছি না, তবে আমাদের দেশে ক্লাস 9, 10, 11, 12 এই চারটা ক্লাসে বেশিরভাগ। এই চারটা ক্লাস খুবই সিরিয়াস। এই চারটা ক্লাসে আপনি নিজেকে ধরে রাখার চেষ্টা করুন। আর একটা ছেলে পিছন পেছন আসলে তাকে নাম্বার দিয়ে দিতে হবে এমন কোনো কথা নাই। আপনি আপনার পরিবারে শেয়ার করুন কথাটা যে না অমুকে আমার নাম্বার চাইতেছে। দেখুন, আপনার পরিবারও কিন্তু আপনার ভালো চায়, ভালো চায় বলেই কিন্তু তারা চায় না আপনি আরেকজনের সাথে পালিয়ে যান কিংবা এরকম প্রেম করুন। কারণ মা বাবা ভালো চায় বলেই তো আপনাকে। আচ্ছা, এখনকার দিনে এমন কি আছে যে আপনাকে জোর করে বিয়ে দিয়ে দেয়? আর আপনাকে কি জোর করে বিয়ে দেওয়া সম্ভব? অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করে যে আপনার কি ছেলেকে পছন্দ হয়েছে কি না, যদি পছন্দ হয় তাহলে তো বিয়ে দেয় নাকি, তাহলে তো দেয় না। তো জোর করে তো বিয়ে দিতেছে না আপনাকে আপনার বাবা মা, তাহলে কেন করতেছেন এরকম? আর ছেলে পিছন পিছন আসছে বললেই, যেমন ধরেন আপনাকে পছন্দ করেছে, ছেলেদের কথা বলতেছি, একটা মেয়ের পেছন পেছন ঘুরবে, কতক্ষণ ঘুরবে? যে পর্যন্ত না সে ইমপ্রেস হবে, রাজি হবে। আর তার সাথে যদি আপনি মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলেন যে না, প্রথম প্রথম হয়তো বা আপনি ভাবতেছেন হয়তো বা কিছু বললে চলে যাবে না, সে চলে যাবে না, একটু ভয় ভীতি দেখাতে হবে যে না আমি আপনার সাথে যাবো না, আপনি যদি আসেন আমি পরিবারে অভিযোগ জানাবো বা স্কুলে অভিযোগ জানাবো, এরকমভাবে বলা উচিত।
কথা কি বুঝতে পারছেন? কারণ আপনার পরিবার তো স্বাভাবিকভাবেই, যেমন আমাদের যেমন বয়স বাড়ে যত বেশি তত বেশি কিন্তু আমরা ম্যাচিওর হই, পরিপক্ক হই। যেমন ধরুন যে স্কুলে কাদেরকে পছন্দ করে বেশিরভাগ এই ছাত্রছাত্রীরা, বিশেষ করে ছাত্রীদের কথা যদি বলি, টোকাই, মেথর, নাপিত, এদেরকে তো পছন্দ করে বেশিরভাগ। আবার কলেজে গেলে আরেকটু ম্যাচিওর হয় যে না এতটা নিম্নে ধরা যাবে না, আরেকটু উঁচু হলে বা ক্লাসমেট বা দু এক ক্লাস উপরে আমার কলেজে যে পড়ে তাকে একটু ধরি, এরকম। আবার যে ভার্সিটিতে যাই, ভার্সিটি আবার জাতীয় বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, সে তো বিসিএস ক্যাডার ছাড়া সাধারণত বিয়ে করতে চায় না। আমি এরকমটা কখনোই বলতেছি না যে তারা বিসিএস ক্যাডার ছাড়া বিয়ে করে না, না করে, কিন্তু তারা সাধারণত বিসিএস ক্যাডার চয়েস করে। তাদের একটা চয়েস তো আছে, প্রেম করবে ঠিক আছে, একটা চয়েস তো থাকতে হবে। এখন তুই ধরলে একটু খাই হবে, হবে না। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে কোনো পেশাকে ছোট করে দেখা উচিত নয়। তাহলে আমি এই কথা কেন বলতেছি যে টুকাই মুকাই? দেখুন, আমি পেশাকে কিন্তু ছোট করতেছি না, আমি পেশাকে কিন্তু ছোট করতেছি না যে সে টুকাই নাকি সে মেথর নাকি সে নাপিত, আমি এটাকে ছোট করছি না। আমি যে সেই ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে কিন্তু বলেছিলাম যে তাদের দেশের পেশা আর আমাদের দেশের মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা হচ্ছে টাকার, ঠিক আছে? কৃষক কিংবা ব্যারিস্টারের মধ্যে যদি টাকার পার্থক্য থাকে যে 5-10 হাজারে, তাহলে কিন্তু সমস্যা হয় না। কিন্তু যখনই সেই টাকার পরিমাণটা অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু সমস্যা। আর একটা ছেলে ভালো কিংবা ভদ্র সেটা কিভাবে বুঝবে? অবশ্যই আমাদের দেশে তো আর পেশা দেখে তো আর বোঝার কোনো উপায় নাই। কারণ যে গাড়ি চালায় তাদের মুখের ভাষা একবার শুনেছেন তো, যে জেলে তার মুখের ভাষা শুনেছেন তো, তার মুখে কিন্তু ভাষা কিন্তু ভালো না। আমি পেশাকে সম্মান করি, কিন্তু তার মুখের ভাষা কি আমি তার ব্যক্তি হিসেবে কিন্তু তাকে পছন্দ করি না। অনেকে আছে এরকম। কারণ কি, একটা ছেলে ভালো কিনা খারাপ সেটা আমি বুঝবো কিভাবে? আমাদের বাংলাদেশে অবশ্যই সেটা একটু যদি শিক্ষিত হয় তাহলে কিন্তু, কারণ একজন জেলে ধরুন একটা কৃষক হলো, একটা ছেলে পড়াশোনা করে বিএ পাশ করে বা এমএ পাশ করে বিএসসি বা এমবিএ করে সে কৃষক হলো, তার আচরণ কিন্তু অন্যরকম থাকবে অন্যান্য কৃষকের মতো না। সে কিন্তু একটা যে সাধারণ যে কৃষক সে যেরকম আচরণ করবে, সে এমএ পাশ করে কিন্তু যে কৃষক হয় তাহলে কিন্তু সে সেরকম ভাবে দেখবেন যে চিন্তা ভাবনা করবে না, কথা বলবে না, তার কথা বলা কিন্তু অন্যরকম থাকবে। সব জিনিস আসলে সিনেমা আর নাটকে মানায়। এমনকি সিনেমা এবং নাটকে যারা অভিনয় করে তারা কি কোনোদিন ওই ছোটওয়ালা লোকের সাথে কি প্রেম করবে? এমন কয়টা নায়িকাকে দেখেছেন বলুন তো দেখি, এমন কয়টা নায়ককে দেখেছেন বলুন তো দেখি? আসলে এগুলো অভিনয়তে মানায়। আসলে এই জিনিসটা আসলে আপনি তখনই বুঝবেন যখন দেখবেন যে আপনার সন্তান, ধরুন আমি পালিয়ে গেছি, পালিয়ে নিয়ে একটা মেয়েকে বিয়ে করেছি, আমি এখন হয়তো বা এই জিনিসটা বুঝবো না, সে হয়তো বা আমি হয়তো একটু বড় লোক, সে হয়তো একটু গরিব, সেজন্য হয়তো আমার বাড়ির লোক কটাক্ষ করতেছে। আমি এই দুঃখটা আসলে এখন বুঝবো না, বুঝবো কখন? যখন আমার ছেলে মেয়ে যখন আবার আরেকটু কায়ের সাথে যখন কি পালিয়ে যাবে, তখন সে বুঝবে যে না, আসলে জিনিসটা আসলে কতটা দুঃখজনক বাবা মার কাছে, কত বেশি। কারণ একটা ছেলে মেয়েকে 15-16 বছর বা 20 বছর 25 বছর পালন করে লালন করে ছোটবেলা থেকে খাইয়ে মাংস ভাত খাইয়ে বড় করে সে যখন অন্য একটা দুর্বল ছেলের সাথে পালিয়ে যাবে, তখন কিন্তু মা বাবার কষ্ট লাগাটা স্বাভাবিক।
স্বাভাবিক না? অবশ্যই স্বাভাবিক। তো আমি বলবো আপনাদেরকে এই ধরনের প্রেম পরকীয়া, পরকীয়া সম্পর্কে আসলে যদি বলতেছি সেটা সম্পর্কে এত বেশি বিস্তারিত বলতেছে না, এটা সম্পর্কে বেশি কিছু বলার নাই। প্রেম আর পালিয়ে বিয়ে দুটো নিয়ে বেশি কথা বললাম, তো ওটাও করা যাবে না পরকীয়া। তো এসব কাজ থেকে দূরে থাকবেন, এটাই আশা করি আমি। এর ছাড়া বেশি কিছু বলার নাই। আপনাদের মতামত অবশ্যই জানাতে পারুন। আসসালামু আলাইকুম।